อัลฮัมดุลلہ সম্মানিত প্রচন্ড ভাইয়েরা আমরা শান্ত ভাবে চলে যাই আমরা কেউ কোন প্রকার হরিহল্লা না করি আমরা কেউ কোন প্রকার হরিহল্লা না করি আমরা আল্লাহকে আল্লাহকে হাজির না দিয়ে আমরা যার যার চাইনে চলে যাই আমরা দিকে ভিকিরে চলে যাই আমরা ঠিকরে ভিগড়ে চলে যাই আমরা শান্তভাবে চলে যাই আমরা কোনো ভাবে হইহাল্লা না করি আমরা আমাকে হাতে না দিয়ে ঠিকরে ভিগরে চলে যাই আমরা সবাই ঠিক রেখে চলে যাই আমরা কেউ হইহল্লা না করে যাই পাঁচ নম্বরে হয় ওয়াশ ওয়াশ মানে বাংলা যেটা বলি বাঁশ দেওয়া কথা বুঝতে এই সেই মাইক নিয়ে এ আমি আল্লাহর ওলী এই ওয়াজ নেই বলো আছে তাহলে এই দেশে এখন পর্যন্ত ওয়াজ হচ্ছে তাফসীর হচ্ছে তাব্দীর হচ্ছে আওয়াজ হচ্ছে আর ওয়াজ হচ্ছে আমরা এখানে ওয়াজ করব না তাদবীর না। আওয়াজও দেবো ইনশাআল্লাহ

এক নাম্বারে কোরআনে কারিমের শ্রোতা যারা সর্বপ্রথম আল্লাহ তাদের শ্রেণী বিভাগ করতে গিয়ে নাম দিয়েছেন কাফে কি নাম দিয়েছেন কোরআন নাজিল হওয়ার পরেই সর্বপ্রথম বাড়া দিয়েছে ডাইরেক্ট ইনডাইরেক্ট কাফেররা কারা সবাই বলেন কাফারো লা তাসমাউ লিহাযাল কুরআন

দুনিয়ার সব কিছু চলতে দাও কিন্তু কোরআন যেন মোহাম্মদ পড়তে না পারে শোনাতে না পারে যদি কোন জায়গায় মোহাম্মদ কোরআন শোনানোর আয়োজন করে তাহলে ওই জায়গায় হট্টগোল বাদিয়ে নষ্ট করে দাও দেড় বছর আগে সিদ্ধান্ত নিয়েছিল কে আমার তো মনে হচ্ছে বাংলাদেশের এখন যে অবস্থা আবু জাহের সিদ্ধান্তের সাথে অনেকের সিদ্ধান্ত মিলে গেছে এই দেশে সব চলবে করোনার আলোচনা যেন না চলে ঠিক সিনেমা হলেবেন ওখানে কোন করোনা যায় না করোনার বাবাও যায় না ঠিক সিনেমা হলে তো মানুষ 2 কিমি দূরে দূরে বসে না মানে আর আমার তো মনে হয় তো যায়নি শুনেছে বন্ধ বাগববে যারা যায় ওরা দুটো মানুষ একটা হয়ে যায় ঠিক আরNumeratorে মানুষ মিছেছে সব ওপেন মাছের বাজারে সমস্যা নেই গরুর বাজারে ঝামেলা নেই যত ঝামেলা শুধু ফোরনের আলোচনায়

আমি জেগগাশা করলাম ট্রাইফান কে আর সৌদি আরবের ড্রাইভার মদিনায় বাড়ি যে ভাই এই যে কোমরে ঘাস হয় না কেন বলছে এটা কি শয়তানের কবর তাহলে কত এত পানি দেওয়া হয় তো কোনো ঘাস জন্মায় না আমার মনে হয় রে আল্লাহ আবেল খাও কি খাওতেতে পারছে অতসব পাশে দেখলাম সাহাবীদের কবর ওই যে সদ্দাতুন সাহাবী হয়তোই ছিলেন না

চিন্তার বাইরে চলে যায় কি আশ্চর্য সে আমার জয়ভাগ মুসলমান যে দেশে এই দেশে করানের অনুষ্ঠান গুলো বন্ধ করে আবার মুখ খুলিয়ে বলছে আজকে মাহফিল বন্ধ করলাম মনে কি একটা ভালো কাজ করে আসে কোন কারণ যদি থাকে সেটা দেখান সেসব না হতে দেবো না কি মস্তানে করার জায়গা পাও না বুঝলাম এখান থেকে কোরআনের তিন নাম্বারের শ্রোতা যারা ওরা কোরআন শুনতে আসলে বাধা দেওয়ার নিয়তি আসে কোরআন হতে দেবে না প্রচার করতে দেবে না এই সিদ্ধান্ত যেহেতু আবু সাহেবের ছিল আজ যদি কেউ এই সিদ্ধান্ত নেয় আবু সাহেবের যেমন দাফন কাপন হয়নি জানাজা হয়নি এরও না হওয়া দরকার

আমার নিজের কথা জানা আমার কাছে ওয়েট আছে দাম আছে আল্লাহর মুখের কথা কাছে নেই